24তম সিপিআইএম দলের রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে আগরতলা টাউন হলে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয়। নজিরবিহীনভাবে গোটা রাজ্যের সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত রাজ্য সম্মেলন উপলক্ষে আয়োজিত প্রকাশ্য সমাবেশে যারা অংশগ্রহণ করতে চাইছিলেন, তাদের সামনে বাধা তৈরি করা হয়েছে। রেল স্টেশন চত্বর থেকে শুরু করে বিভিন্ন মোটর স্ট্যান্ডগুলোর মধ্যে নজিরবিহীনভাবে আটকে দেওয়ার ঘটনা ঘটেছে। কোথাও কোথাও স্বচ্ছ ভারত অভিযানের নামে রুখে দেওয়ার প্রয়াস নেওয়া হয়েছে। তবে এটা এইভাবে আর মেনে নেওয়া হবে না, এর প্রতিবাদ এবং প্রতিরোধ হবে। সিপিআইএম দলের রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে আগরতলা টাউন হলের সামনে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা করার পর সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী এইভাবেই নিজের বক্তব্য তুলে ধরেছেন। পাশাপাশি তিনি দাবি করেছেন, আস্তাবল ময়দান দেওয়া যেত, যে মেলাটা করা হচ্ছে তা একদিন আগে বা দুদিন পরে করলে তেমন কিছু অসুবিধে হতো না। এর পাশাপাশি মাত্র গতকাল সকালবেলা রবীন্দ্র ভবনের সামনের মাঠ দেওয়া হয়েছে, এমনটা বিস্ময়ের সাথে দাবি করেন জিতেন চৌধুরী।
एक माह पहले इसके लिए हम मांग किया, लेकिन सरकार वहाँ पे एक मेला बैठा दिया। वो मेला इतना कोई जरूरत नहीं है, वो 2 दिन पहले भी हो सकता था, 2 दिन बाद में हो सकता था। क्यों ये मेला लगा दिया? क्यों? हमको रुकने के लिए। उसके बाद हमने उमाकांत एकेडमी का उनका सामने जो मैदान है उसको मांगा। भारतीय जनता पार्टी भी वहाँ पे उनका ऐसा प्रोग्राम करती है, लेकिन वो भी नहीं दिया। और आज जहाँ पे हम लोग कर रहा हूँ रविंद्र शतवार्षिकी भवन का प्रांगण में, वो भी सिर्फ कल सुबह हमको मिला है। क्यों? ये सत्ता को, सत्ताधारी पार्टी को इतना धौर क्यों? हम तो सरकार गिराने के लिए कोई मांग नहीं उठा रहे हूँ।
এখানে উল্লেখ করা প্রয়োজন, সিপিআইএম দলের 24তম রাজ্য সম্মেলনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন দলের শীর্ষ নেতৃত্ব প্রকাশ কারাত। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ দলের বিভিন্ন স্তরের শীর্ষ নেতৃত্বরা। প্রকাশ্য সমাবেশের পর শুরু হবে দুদিনের প্রতিনিধি সম্মেলন।